SIR এর শুনানিতে ডাক পড়েছিল, বাড়ি ফিরে চরম সিদ্ধান্ত গোপালনগরের বলাইয়ের। এলাকায় শোকের ছায়া।
গোপালনগর থানার বেলেডাঙ্গা চারাতলা এলাকার বাসিন্দা বছর 50-এর বলাই দাসের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, ভোটার তালিকা সংক্রান্ত SIR শুনানির আতঙ্ক থেকেই তার মৃত্যু হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত ৮ তারিখ বলাইবাবুর ভোটার তালিকা সংক্রান্ত শুনানির দিন নির্ধারিত ছিল। অভিযোগ, ২০০২ সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকায় শুনানি থেকে ফেরার পর থেকেই প্রবল আতঙ্কে ভুগছিলেন তিনি। বাড়ির লোকেদের কাছে বারবার বলতেন, নাম না থাকলে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে। এমন কথাই বিভিন্ন জায়গা থেকে তিনি শুনেছিলেন। পরিবারের সদস্যরা তাকে আশ্বস্ত করার চেষ্টা করলেও মানসিক আতঙ্ক কাটেনি। এরপর অর্থাৎ ৯ তারিখ সকালে তিনি অ্যাসিড খান বলে অভিযোগ। তড়িঘড়ি তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় রেফার করা হয়। তবে চিকিৎসাধীন অবস্থাতেই রাতে কলকাতার আরজিকর হাসপাতালে তার মৃত্যু হয়।
ওখান থেকে এসে মোটামুটি সন্ধ্যার সময় খাওয়া দাওয়া ভালো করিনি, কথাবার্তা বলিনি। ওই শুধুই বলছে যদি আমার এখান থেকে উঠিয়ে দেয় কোথায় যাব ছেলে মেয়ে নিয়ে, আমরা তো এসে এতদিন, এখন আমাদের নাম আসেনি, আমাদের যদি এটা করে তাহলে আমি ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো না, ওই টেনশন করেই এটা হয়ে গেছে। এই অ্যাসিড ছিল ঘরে বাথরুম।
কবে খেয়েছে?
এর হচ্ছে গিয়ে ৯ তারিখে সকালে 7:30টার দিকে।
কালকে মারা গেছে।
হুম।
পরিবারের অভিযোগ, ভোটার তালিকা সংক্রান্ত শুনানি ও SIR এর ভয় থেকেই এই মর্মান্তিক পরিণতি।
হয়ে গেছে।
উনি রাস্তায় আসছে, আমাকে বলছে যে আমাকে এখানে থাকতে দেবে না, বাংলাদেশ তাড়িয়ে দেবে।
কে দাঁড়িয়ে ছিল? কার এত বড় হিম্মত?
তারপরে বলছে ওই লোক সুযোগ সুবিধা দেবে না মানুষ, কিছু পাবো না, এটার জন্য টেনশন করেছে। উনি কোনো কথা বলা হয়েছে যে তুমি চিন্তা করো না, আমরা তো আছি, বাবা মা আছে, আমরা আছি, তোমার কিসের টেনশন, ভাইরা আছে, তোমার কিসের চিন্তা টেনশন। উনি খুবই করেছে মাথায় আসলে না।
ঘটনার খবর পেয়ে এদিন মৃতের বাড়িতে যান তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস। তিনি অসহায় পরিবারকে আশ্বস্ত করে পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এ ব্যাপারে তিনি বলেন, বিজেপি মরণ খেলায় নেমেছে। আমাদের নেত্রী বারবার SIR এর বিরোধিতা করেছেন, এখনো করছেন, কিন্তু নির্বাচন কমিশন কোনো কথাই শুনছেন না।
গত ৮ তারিখে হিয়ারিং ছিল SIR, Balai Das, Gopalnagar ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের।
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা।
রয়েছে পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।